প্রিয় দর্শক, একটু মিলাদ টিলাদ দিয়া পাক পবিত্র হয়ে নিলাম, কারণ আজকের
আবারও আসছে নতুন ইল্লুনামা, অভিনব রসায়ন, রোমাঞ্চকর কাহিনী এবং দেশবিরোধী কাজের ফিরিস্তি নিয়ে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইনকে উদ্দেশ্য করে এমন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এমন পোস্ট করেন।
বাইন্দা তারপর ওই ফাঁকের মধ্যে কাঁচামরিচ ঢুকানো হইবে।
এদিকে গতরাত বাংলাদেশ সময় রাত ৯টার দিকে ইলিয়াস হোসাইন তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে প্রায় ৪০ মিনিটের মতো একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে গোলাম মাওলা রনির সম্পদের লোভে এক নারীকে তার সংসার ভেঙে বিয়ে করা সহ একাধিক কুকীর্তি তুলে ধরেন। শুধু তাই নয়, তিনি এও প্রমাণ করেন গোলাম মাওলা রনি একজন শারীরিকভাবে অক্ষম ব্যক্তি, যিনি তার স্ত্রীদের শারীরিক সুখ দিতে অক্ষম।
জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে, এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে, এটা তোমার সাথে থাকবে না।
এর আগে ফেসবুকে গোলাম মাওলা রনি ইলিয়াস হুসাইনের মৃত মাকে নিয়ে বিভিন্ন রকম অশালীন মন্তব্য করেন, যার ফল তার কমেন্ট বক্সেই পেয়েছেন বলে দাবি নেটিজেনদের। তবে তাদের দুজনের এমন কাদা ছোড়াছুড়ি সুশীল সমাজে বেমানান বলে দাবি করছেন নেটিজেনরা। নেটিজেনদের একাংশ তাদের দুজনকেই পরামর্শ দেন এসব বন্ধ করতে। এক পক্ষ আবার নিচ্ছেন বিনোদন, যেন চলছে আলিফ লাইলার সেগমেন্ট, একের পর এক পর্ব দেখতে আগ্রহী তারা। এদিকে এক পক্ষ মুখিয়ে আছে ইলিয়াস হুসাইনের দিকে। এই বাকযুদ্ধের পরবর্তী কি আসতে চলেছে তা দেখতে উদ্গ্রীব হয়ে আছেন একদল। সময়ের কলম নিউজ ডেস্ক।
তো সমস্যা নেই, সে আমার মায়ের।